সারা দেশব্যাপী হিন্দুদের বাড়ি মন্দির নিরাপত্তার ব্যাপারে আমরা কাজ করতেছি। আমরা আপনাদের সাথে শুধু এক মিনিট কথা বলে আমাদের নাম্বারটা দিয়ে যাবো। গেট খোলার কোনো প্রয়োজন নাই, গেটের ভিতরে আপনারা আমাদের নাম্বারটা শুধু নিয়ে নেন। আমরা অত্যন্ত বিনীতভাবে একবারে নিরাপত্তার পরিপূর্ণতার সাথে, আস্থার সাথে আপনাদেরকে আশ্বস্ত করতেছি, আপনারা গেট খোলার দরকার নাই, ভিতর দিয়ে জি জি আমাদের আপনারা শুধু আমাদের নাম্বারটা নিয়ে যান, নিশ্চিন্তে আসেন, গেট খোলার কোনো প্রয়োজন নেই, গেট খোলার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ হ্যাঁ আসতেছে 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 আসতেছে।
না, সব জায়গায় সব জায়গায় সবাই খুব ইয়ে করছে,
আচ্ছা হ্যাঁ
খেয়াল রাখবেন। হ্যাঁ, খেয়াল রাখবেন, কোনো দুষ্কৃতিকারী যেন বদনাম না করে।
জি জি জি, এটা আমার দায়িত্ব, এটা। আসছেন আসছেন আপনারা? আপনাদের কোনো সমস্যা হচ্ছে নি? আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের নাম্বারটা নেন, zero one seven double one three two seven zero four seven. জি জিলানি জিলানি জিলানি। জি, কোন রকমের কেউ আসলে আশেপাশে কোনো হুমকি দিলে, কোনো কিছু করলে আপনি সাথে সাথে কল দিবেন। বিভিন্ন মন্দিরে আমাদের লোকও আছে এবং রাত্রে ডিউটির মধ্যে থাকবে সকলে, ঠিক আছে না?
দেখতে পাচ্ছেন কিভাবে বাংলাদেশের মুসলিম ভাইরা হিন্দু ভাইদের বাড়ি এবং মন্দিরকে পাহারা দিচ্ছে, সুরক্ষা দিচ্ছে দিন রাত জেগে। এবং মুসলিম ভাইয়েরা হিন্দু ভাইদের বাড়ির সামনে এসে মাইকে করে বলছে যে আপনারা কেমন আছেন বলুন, আপনাদের দরজা খুলতে হবে না, আপনারা আমাদের ফোন নম্বর রাখুন, যদি কোনো সমস্যায় পড়েন আমাদের ফোন করবেন, আমাদের লোক চারধারে পাহারা দিচ্ছে, আপনাদের সুরক্ষা দিবে। ভারতের বিদেশমন্ত্রী s jaishankar বলছেন যে আমরা খবর পেয়েছি বাংলাদেশের কিছু গ্রুপ এবং অর্গানাইজেশন বাংলাদেশের মাইনরিটিস অর্থাৎ হিন্দুদেরকে সুরক্ষা দিচ্ছে এবং এই পদক্ষেপকে আমরা সাধুবাদ জানাই।
Speaker, sir, we are also monitoring the situation with regard to the status of minorities. There are reports of initiatives by various groups and organizations to ensure their protection and well-being. We welcome that.
বাংলাদেশের মাইনরিটিস অর্থাৎ হিন্দুরা কেমন আছে এ নিয়ে অনেকে উদ্বিগ্ন রয়েছেন, কিন্তু আজ ভারতের বিদেশমন্ত্রী s jaishankar পরিষ্কার করে দিলেন যে বাংলাদেশে কিছু গ্রুপ এবং অর্গানাইজেশন আছে যারা হিন্দুদেরকে নিরাপত্তা দিচ্ছে, প্রোটেকশন দিচ্ছে। সুতরাং এর দ্বারা আমরা আশ্বস্ত হতে পারি যে বাংলাদেশে হিন্দুরা এখন নিরাপদে রয়েছে এবং আমাদের দেশের বিদেশমন্ত্রী কখনোই মিথ্যা কথা বলতে পারেন না। তিনি যে রিপোর্ট পেয়েছেন, যে তথ্য পেয়েছেন, সেই তথ্যকে সকলের সামনে তুলে ধরেছেন। বাংলাদেশের মাইনরিটিস অর্থাৎ হিন্দুরা যদি ভয়ঙ্কর সমস্যার মধ্যে থাকতেন তাহলে s jaishankar সকলের সামনে সেই কথা তুলে ধরতেন, দেশবাসীর সামনে সেই কথা তুলে ধরতেন। কিন্তু জানতে পারা যাচ্ছে যে বাংলাদেশে কিছু গ্রুপ এবং অর্গানাইজেশন আছে যারা হিন্দুদেরকে নিরাপত্তা দিচ্ছে, সুতরাং হিন্দুরা এখন নিরাপদে রয়েছে। যদি হিন্দুরা নিরাপত্তা না পেত, যদি হিন্দুরা ভয়ঙ্কর সমস্যার মধ্যে থাকতো, যদি হিন্দুদের উপর ক্রমশ অ্যাটাক হতো, তাহলে অবশ্যই মোদি গভর্নমেন্ট খুব বড় একটা স্টেপ নিত।
আমরা সকলেই জানি যে মোদিজি কতটা স্ট্রং পার্সোনালিটির প্রধানমন্ত্রী, এবং তিনি যদি দেখতেন যে বাংলাদেশের হিন্দুরা সমস্যার মধ্যে রয়েছেন, তাদের উপর ক্রমশ অ্যাটাক হচ্ছে, তাহলে তিনি অবশ্যই কড়া পদক্ষেপ নিতেন। কিন্তু যখন শুনতে পাওয়া যাচ্ছে যে বাংলাদেশের হিন্দুরা নিরাপদে রয়েছেন, বিভিন্ন গ্রুপ এবং অর্গানাইজেশন বাংলাদেশের হিন্দুদেরকে নিরাপত্তা দিচ্ছে, তখন মোদি গভর্নমেন্টের হয়ে বিদেশমন্ত্রী সকলের সামনে সেই তথ্য তুলে ধরেছেন।